হাই, হ্যালো, নমস্কার, নমস্তে, হাই, হ্যালো বিউটিফুল লাভলিজ, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো আমি আর আমার মা গেছলাম গা কিছুদিন আগে চিলড্রেন্স পার্কে, কিছু ইনফ্লুয়েন্সারের কাছে শুননা যে চিলড্রেন্স পার্কে নাকি উলেন ফেয়ার হইতাছে। উলেন ফেয়ার তো দেখলাম না, তবে তিন চারটা দোকান নিয়া ওইখানে শো অফ করতে বসে সেটা দেখলাম। তো তিন চারটা দোকান যাওয়া ছিল, এটা কোনো ফেয়ার বললে আমি ধরতাম না, কারণ এটা লোকাল মার্কেটেরই শপ নিয়ে বসলো ওইখানে সেপারেটলি, এবং যা কালেকশন আছে এটা আমরা local market, Hawkers Corner and Shakuntala রোডেও কিন্তু দেখা যায়। তো কালেকশনও আমার কাছে তো এরকম কোনো ভালো লাগছে না, আর দামও ভীষণ কইতাছিল। লোকাল মার্কেটের সব বয়ার সত্ত্বেও মানে লোকাল মার্কেট থেকে অনেক বেশি দাম কইতাছিল। তো যাই হোক, ওইখান থেকে কিচ্ছুই নিলাম না, একটা বড় সড়ো ধোকা খাইলাম। সব থেকে বেশি খারাপ লাগলো এটাই যে ইনফ্লুয়েন্সাররার কাছে শূন্য আমরা সাধারণ মানুষ ওইখানে গেছি উলেন ফেয়ার দেখার লিগে, যেখানে উলেন ফেয়ার নামে কিচ্ছুই আসলো না, যারা আছে একটা ধোকা আসলো। তো যাই হোক, রাস্তা দিয়ে আনার সময় দেখছি যে ইউনিভার্সাল এক্সপো স্টার্ট হইব জানুয়ারি মাসের তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত। তো তোমরা সবাই চাইলে ইউনিভার্সাল এক্সপোতে যাইও, ওইখানে অনেক কিছু বয়, তোমরা সবাই জানো অনেক কিছুই থাকে ওই ফেয়ারের মধ্যে, খাওয়ার জিনিস থেকে শুরু কইরা ফার্নিচার থেকে শুরু কইরা কসমেটিক্স, শোপিস, ড্রেস আপ, অনেক কিছু। তো এরপরে আমি আর আমার মা ধোকা খাওয়ার পর তো আর কি করুম, মন খারাপ কইরা যেহেতু বাড়ির থেকে ঘুরতে বাইরমু বললে সিদ্ধান্ত নিয়ে বাড়ির থেকে বাইরেছি, বাড়ির তো আর ফেরত যাওয়া যেত না। তো আমি আর আমার মা সিদ্ধান্ত নিলাম যে ওইখান থেকে কাছাকাছি একটাই লোকেশন আছে যেটা আমার আর আমার মার ভীষণ প্রিয়, এটা হলো জগন্নাথ বাড়ি। তো জগন্নাথ বাড়ি যাওয়ার পর তোমরা সবাই দেখছো যে ওইখানে একজন দিদা আমার আর আমার মার কপালে তিলক দিছে, তিলকটাও আমার কপালে তেরা ভাবে পড়ছে, কারণ আমার জীবনে তো সবকিছু তেরা ভাবেই চলতেছে, সোজা ভাবে তো আর কিছু চলতেছে না। আর ভগবানও সিদ্ধান্ত নিয়েই রাখছে যে আমার জীবনে সোজাভাবে কিছু দিত না, এলাকার তিলকটাও তেরা ভাবেই দিছে। তো যাই হোক, আমার মা তো চেতে টেতে খুব বোম হইয়া রইছিল যে উলেন ফেয়ার দেখবো কইরা বাইরে হইছে, উলেন ফেয়ারের কোনো উলও দেখছে না। তো যাই হোক, এই আসলো আমার লুক। আর আমার একদমই প্ল্যান আসলো না যে জগন্নাথ বাড়িতে আমু, তাহলে ট্রেডিশনাল ওয়্যার বা এথনিক ওয়্যার কিছু পরে এলাম হলে আমি উলেন ফেয়ার জামুকে ট্রেডিশনালের বদলে ওয়েস্টার্ন পরে বাইরেছিলাম। তো যাই হোক, অনেকদিন পর কিন্তু জগন্নাথ বাড়িতে আইয়া বেশ ভালো লাগতেছিল। এটাও হয়তো জগন্নাথ প্রভুর ইচ্ছাই আসলো, জগন্নাথ প্রভুর ইচ্ছা ছাড়া তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একটা পাতাও নড়ে না, এটা আমি বিশ্বাস করি। যারা বিশ্বাস করো না স্পিরিচুয়াল জিনিস, সেটা হইল গা আলাদা ব্যাপার, কিন্তু হয়তো জগন্নাথ প্রভু টান দিছে দেখে ওনার মন্দিরে আসা হয়েছে ওনার দর্শন করার লিগা। আর ওই দিন আকাশটা ভীষণ সুন্দর লাগতাছিল, তোমরা দেখতেই পারতাছো, কারণ ওইটা আসলো সানসেটের একদম পাক মুহূর্তটা। আর সানসেটের পাক মুহূর্তে আকাশটা যে গোল্ডেন গোল্ডেন একটা শাইন দিয়ে ভীষণ ভালো লাগে আমার দেখতে। তো এরপরে জগন্নাথ বাড়িতে যে চন্দন পুকুরের উপর যে নারায়ণ মন্দির আছে, সেখানে আমি আর আমার মা যাইতেছিলাম নারায়ণ রে নমস্কার করার লিগে। প্রভু নারায়ণের প্রণাম নিয়া, ওনার আশীর্বাদ নিয়া নারায়ণের কাছে এতটুকুই কইলাম যে দু হাজার চব্বিশ সালে তো আমার বাট লাগাইয়া দিছো, মানে দু হাজার চব্বিশ সালের লগে আমার একটা ছত্রিশ কা আখড়া হয়ে গেছে, আমার ব্যান্ড বাজায় দিছে দু হাজার চব্বিশ সাল। দয়া করে দু হাজার পঁচিশটা কিছু হলো পজিটিভিটি নিয়ে আইও আমার জীবনে। তো এরপর আমি দাঁড়াইয়া চন্দন পুকুরের মাছগুলি দেখতেছিলাম, ছোটবেলার কথা রিকল করতেছিলাম। ছোটবেলায় যখন আমি আমার বাবার সঙ্গে যাইতাম তখন ওই পুকুরে মুড়ি দিতাম মাছটারে খাওয়া হিসেবে। তো এখন জানি না দেওয়া হয় কিনা, যদিও পুকুরে এখন মাছও অনেকটা কমে গেছে। তোমরা জানি না ক্যামেরাতে দেখছো কিনা, একদম ছোট ছোট কালো কালো দেখা যাইতেছিল মাছগুলি। তো তারপরে আমি আর আমার মা চন্দন পুকুরের মাছ দেখার পর সারা মন্দিরটা একটু ঘুরা টুইরা দেখতাছিলাম, আর আমি আর আমার মা গল্প করতেছিলাম। মা কইতাছিল উলেন ফেয়ার তো আর দেখা হইলো না, যাই হোক জানুয়ারি মাসের তিন তারিখ থেকে ইউনিভার্সাল এক্সপো ওইখানেই যাবো। তারপরে আমি আমার মারে কইতাছিলাম ক্রিসমাস ডের মানে প্ল্যান কি। এরপরে মা কয় আমরা হিন্দুই, আমরা খ্রিস্টানরা ধর্মের উৎসব কেন পালন করবো। এরপরে আমি মারে কইলাম আরে এটা ভারতবর্ষ, এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান আমরা সবাই সবার উৎসবে সামিল হই, পালন করি। এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান বললে কোনো ভেদাভেদ হয় না বললে আমি মানি। তো যাই হোক, তারপর গোশালার পাশ দিয়ে যাইতাছিলাম। বাড়িতে যাওয়ার সময় একটু মোমো নিয়ে গেছিলাম, বাড়িতে গিয়া মোমো খাইয়া একটু ফ্রেশ হয়ে তারপরে আমি ল্যাবে আইছিলাম। তো এই আসলো আজকাল আমার ব্লগ। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটারে একটু ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না, আর বেল আইকনও অবশ্যই টিপ দিবা আপডেটের লিগা।